আসসালামু আলাইকুম। এখানে একটি আমি 1 পাউন্ডের ডিজাইন শেয়ার করব। এটা আমার 1 পাউন্ডের ডেলিভারি ছিল। এখানে আমি দুইটা ডিম দিয়ে একটি 6 ইঞ্চি মোল্ডে একটি কেক বেক করে নিয়েছি। এটা আমার ভ্যানিলা কেক ছিল। এবার এতে চারি সাইডে ক্রিম লাগিয়ে নিচ্ছি, মাঝখানেও ক্রিম লাগিয়ে নিয়েছি। চারি সাইডে ক্রাম কোট করে নেওয়ার পরে এখানে আমি সাদার সাথে হালকা একটু হলুদ কালার মিক্স করে নিয়েছি। এখন আমি চারি সাইডে ক্রিমগুলো ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার আমি উপরের সাইডেও ভালোভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার একটি স্ক্র্যাপের সাহায্যে পাশের ক্রিমগুলোকে ভালোভাবে সমান করে নিচ্ছি। এবার আমি উপরের ক্রিমগুলোকেও ভালোভাবে সমান করে নিচ্ছি। এখানে ক্রিমটা কিছুটা হালকা ফাটা ফাটা লাগছে, তো এখানে ক্রিমটা সমান হচ্ছে না। তো এখানে আমি কি করেছি, হালকা হালকা করে পানি স্প্রিঙ্কেল করেছি, তাতে ক্রিমটা স্মুথ হয়ে যায়। সো ক্রিমটা যখন ভালোভাবে সমান হয়ে গেছে, এবার এতে আমি পার্পল কালার নিয়ে নিয়েছি। পার্পল কালার দিয়ে 2D nozzle দিয়ে ফুল করে নিচ্ছি। এখানে আমি চার সাইডে চারটি ফুল করে নিয়েছি। এখানে আমি পার্পেলের সাথে কিছুটা পিঙ্ক কালার মিক্স করে নিয়েছি এবং এটি 6B nozzle দিয়ে ছোট ছোট ফুল করে দিচ্ছি। 2D ফুলের মাঝখানে যে জায়গাটা ছিল ওই জায়গাটা আমি ফুলটা করে দিচ্ছি। এবার 2D nozzle দিয়ে সাইডের জায়গাগুলোকে ভর্তি করে দিচ্ছি। সাইডে যে জায়গাগুলো খালি আছে, খালি মনে হচ্ছে, সেগুলোতে আমি 2D nozzle দিয়ে ভর্তি করে দিয়েছি। এবার এতে আমি 6B nozzle দিয়ে ছোট ছোট ফুল করে দিচ্ছি।
এখন আমি কেকের বর্ডারের নিচে ছোট ছোট ফুল করে দিচ্ছি 2D nozzle দিয়ে। এখানে আমার কিছু রেইনবো সুগার বল আছে, সুগার বলগুলোকে কেকের মাঝখানে ছড়িয়ে দিচ্ছি। এবার ফুলের মাঝখানেও হোয়াইট সুগার বল দিয়ে দিচ্ছি। এই কেকটি আমার ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে। সো এটিকে আমি রেডি করে এখন ডেলিভার করে দেব। সাথে আমার এখানে সমোসা ছিল, রোল ছিল এবং চিকেন নাগেট ছিল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।